আপনার কি চুল পড়ছে? আপনি কি এটি নিয়ে চিন্তিত? আমাদের প্রতিদিন 100 থেকে 150 চুল পড়তে পারে, এটা একেবারেই স্বাভাবিক। কিন্তু যদি এর চেয়ে বেশি চুল কখনো পড়ে তাহলে তাকে আমরা বলি চুল পড়া রোগ। আমি ডাক্তার মোহাম্মদ মুরাদ হোসেন, আপনাদের ত্বক রোগ বিশেষজ্ঞ। আজকে আলোচনা করব চুল পড়া রোগ নিয়ে। চুল কেন পড়ে, কখন পড়ে, কাদের পড়তে পারে, কিভাবে চুল পড়া রোগকে আপনি প্রতিকার করবেন এবং এর চিকিৎসা নিয়ে। তো আসুন আমরা বিস্তারিত আলোচনায় চলে যাই। চুল কাদের পড়ে? চুল সকলেরই পড়তে পারে, ছেলে মানুষের পড়তে পারে, মেয়ে মানুষের পড়তে পারে, ছোটদের পড়তে পারে, বড়দের পড়তে পারে। তো যদি এটা অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়, আমি তো শুরুতেই বলেছি 100 থেকে 150 চুল নর্মালি পড়তে পারে, যদি এর থেকে বেশি পরিমাণে বেড়ে যায় তখন তাকে আমরা চুল পড়া রোগ বলি। তো কিভাবে বুঝবেন যে আপনার এর চেয়ে বেশি চুল পড়ছে? আপনি যখন মাথার চুল আঁচড়ান, আপনার চিরুনিতে যদি এক গাদা চুল লেগে থাকে বা ফ্লোরে যদি এক গাদা চুল পড়ে থাকে, আপনি যখন গোসল করেন টয়লেট বাথরুমের ফ্লোরে যদি আপনার অত্যধিক পরিমাণে চুল পড়ে থাকে, ঘুম থেকে উঠলে যদি আপনার বিছানায় চুল অনেক পড়ে থাকে, তখন আপনি বুঝবেন যে আপনার চুল পড়া রোগ শুরু হয়েছে। অনেক সময় আপনারা সাথে করে এক গাদা চুল নিয়ে আসেন, তখন তো বোঝাই যাচ্ছে যে আপনি এই রোগে ভুগছেন। তো চুল পড়া রোগ কেন হয়? চুল পড়া রোগের অনেক কারণ রয়েছে। তো আমরা এই কারণগুলো নিয়ে একটা একটা করে আলোচনা করার চেষ্টা করছি। বংশগত কারণে অনেকের চুল পড়ে, এটাকে প্যাটার্ন ব্যাল্ডনেস বলা হয় বা অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া বলা হয়। এই রোগে ছেলে মেয়ে উভয়ই ভুগতে পারেন। ছেলেদের হলে এটাকে আমরা বলি মেল অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, ফিমেলদের ক্ষেত্রে আমরা বলি ফিমেল অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া। ছেলেদের ক্ষেত্রে সামনে থেকে দুই অংশ থেকে চুল চলে যায় এবং আস্তে আস্তে খালি হয়ে যায়। মহিলাদের ক্ষেত্রে এটা মাঝখান থেকে শুরু হয়ে যায়। পাশাপাশি আমাদের যদি অ্যালোপেশিয়া এরিয়াটা নামে একটা রোগ আছে, আপনার এটা একটা ইমিউনোলজিক্যাল ডিজিজ, এখানে আমাদের কোনো নির্দিষ্ট অংশে টাক হয়ে যেতে পারে, আমরা অনেক সময় এটাকে বলি যে পোকায় খেয়েছে। কিছু পুষ্টির অভাবের পুষ্টিহীনতার কারণে চুল পড়তে পারে। আমাদের vitamin, zinc, calcium, vitamin D ইত্যাদি, আয়রন ইত্যাদির অভাবে চুল পড়তে পারে। আমাদের প্রেগন্যান্সি, যখন একটা মা গর্ভবতী হন তখন হরমোনের প্রভাবে তার চুল পড়তে পারে, একে টেলোজেন এফ্লুভিয়াম বলা হয়। আমাদের কোনো বড় যদি মেডিকেল রোগে আমরা ভুগি, যেরকম টাইফয়েডে যদি আমরা ভুগি বা কোনো বড় জ্বর, ডেঙ্গু জ্বর, কোভিড ইত্যাদিতে আক্রান্ত হয়ে থাকি, তাহলে তার প্রভাবে চুল পড়তে পারে। আমাদের যদি আনহেলদি লাইফস্টাইল থাকে, আমি যদি মানসিক চাপে থাকি, দুশ্চিন্তাগ্রস্ত থাকি, আমাদের চুল পড়তে পারে। তো আসুন এবার আমরা চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করি। যদি আপনি অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া বা ওই যে বলছিলাম বংশগত কারণে চুল পড়া রোগে ভুগে থাকেন বা এটা হরমোনের প্রভাবেও হয়, তো তখন আমরা নর্মালি মিনোক্সিডিল জাতীয় স্প্রে সাজেস্ট করে থাকি। এই স্প্রেটা যদি আপনি নিয়মিত আপনার মাথার ত্বকে প্রয়োগ করেন তাহলে চুল পড়া রোগটা অনেকটা নিয়ন্ত্রণে চলে আসে।
আপনার যদি অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া থাকে তাহলে এটার জন্য নানা রকমের মাখার ওষুধ রয়েছে, ইন্টারন্যাশনাল ইনজেকশন রয়েছে, ভালো ভালো খাওয়ার ওষুধ রয়েছে, আমরা সেগুলো সাজেস্ট করে থাকি। আপনি যদি টেলোজিয়ান এফ্লুভিয়ামে ভুগে থাকেন, আপনি যদি গর্ভবতী মা হন, ডেলিভারির পরে নর্মালি চুল পড়া রোগটা অনেক বেড়ে যায়, যেগুলো নর্মালি 6 থেকে 8 মাসের মধ্যে ভালো হয়ে যায়। সেক্ষেত্রে আমরা কাউন্সিলিং করি এবং যদি কোনো আপনার পুষ্টির অভাব থাকে মায়ের, তাহলে সেগুলো আমরা প্রদান করার ব্যবস্থা করে থাকি। আপনার যদি পুষ্টিহীনতার কারণে চুল পড়ে থাকে তাহলে আমরা নানা রকমের সাপ্লিমেন্টেশন সাজেস্ট করে থাকি। আমরা calcium, vitamin D, zinc, iron এই ধরনের সাপ্লিমেন্টেশন প্রদান করে থাকি। যদি আপনার মাথায় চুল হিট করার অভ্যাস থেকে থাকে, আমরা তাহলে কুলিং মোডটা ইউজ করতে বলি হেয়ার ড্রায়ারের। আমরা হেয়ার রিবন্ডিং সাজেস্ট করি না, এটা আমরা ইনহিবিট করে থাকি। আপনার মাথায় যদি কলপ দেওয়ার অভ্যাস থাকে বা কোনো হেয়ার ডাই ইউজ করার অভ্যাস থাকে, আমরা সেটা পরিহার করতে বলি। কোনো ওষুধের প্রভাবে যদি আপনার এই চুল পড়া বেড়ে যায়, আমরা সেটা পরিহার করতে বলি। এবং আপনার যদি কম ঘুমানোর অভ্যাস থাকে, আমরা পর্যাপ্ত ঘুমাতে বলি। মানসিক স্ট্রেস, দুশ্চিন্তা, ডিপ্রেশন এগুলো কমানোর জন্য সাজেশন দিই, প্রয়োজনে এগুলোর জন্য ওষুধ সাজেস্ট করে থাকি। যদি আপনার কোনো মেটাবলিক সিনড্রোম থাকে, পাশাপাশি আপনি যদি কোনো হরমোনাল রোগে ভুগে থাকেন, পিসিওএসে ভুগে থাকেন, তাহলে তার জন্য একজন হরমোন রোগের পরামর্শ নেওয়ার সাজেস্ট আমরা দিয়ে থাকি।